আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, এক কথায় বিএম শাখা থেকে একাদশ শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা, বোর্ড ফাইনাল পরীক্ষা দিবা। আজকে তোমাদের ব্যবসায় গণিত ও পরিসংখ্যান এখান থেকে কয়েকটি প্রশ্ন দেখানোর চেষ্টা করছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমার পরীক্ষার জন্য। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নাও। আর তোমাদের পরীক্ষার জন্য প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী স্পেশাল সাজেশন দেওয়া হচ্ছে, তোমরা যারা নিতে চাও উত্তর সহ আছে। স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করবে, কিভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করবে, এখানে একটু অঙ্ক রেখেছি সেট ফাংশন থেকে, এই অঙ্কটা তোমাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, এক্স ওয়াই এর মান বের করতে হবে। তারপর এখানে একটি শব্দ রেখেছি যে প্রমাণ করো যে আমেরিকা শব্দটি বর্ণগুলো একত্রে নিয়ে যত প্রকারে সাজানো যায়, ক্যালকুলেটর শব্দটি বর্ণগুলো নিয়েও তা দ্বিগুণ উপায়ে সাজানো যায়। এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে শিখতে হবে। এরপর বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে বারো বছরে সবৃদ্ধি মূলধন চার হাজার টাকা হলে তার মূলধন নির্ণয় করো, এটা তোমাকে শিখতে হবে। রাজীব, পলাশ, সবুজ তিনজন অংশীদার যথাক্রমে বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। বছরান্তে পঁচিশ হাজার টাকা লাভ হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? মোস্ট ইম্পর্টেন্ট, এই অঙ্কটা তোমাকে শিখতেই হবে। বর্তমান মূল্য কি, এই প্রশ্নটা একটু মুখস্থ করে নিবে। এছাড়া বার্ষিক চার পার্সেন্ট সুদে কোনো চিরস্থায়ী বার্ষিকীর বর্তমান মূল্য বাষট্টি হাজার পাঁচশো টাকা হলে প্রতি কিস্তির পরিমাণ নির্ণয় করতে হবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাকে শিখতে হবে। ব্যবসায়িক পরিসংখ্যান বলতে কি বোঝো মুখস্থ করতে হবে। চলক বলতে কি বোঝো মুখস্থ করে নিতে হবে। আরেকটি প্রশ্ন তোমরা পড়ে নিবা, সেটা হচ্ছে চলক ও দ্রবকের মধ্যে পার্থক্য। ওকে শিক্ষার্থীবৃন্দ, যে প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আসলে মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ সালের জন্য। এই প্রশ্নগুলো তোমাকে খুব ভালোভাবে আয়ত্তস্থ করতে হবে যেন পরীক্ষায় আসলে তুমি লিখতে পারো। শিক্ষার্থীবৃন্দ, বিগত বছরগুলোর পরীক্ষা আর এবছরের পরীক্ষা একটু হলেও ভিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আমরা এসএসসি দু হাজার পঁচিশের পরীক্ষা দেখে দেখেছি কি অবস্থা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।